আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি নিয়ে বসে গেছি এখানে কক্সবাজারের বিখ্যাত ছুরি শুটকি। এটা পাথরওয়ালা শুটকিটা কক্সবাজার থেকে সরাসরি আনা হয়েছে। এটা কিন্তু খুব স্বাদের শুটকি। আমি এটা দিয়ে সিমের বিচি দিয়ে রান্না করব। সিমের বিচি অর্থাৎ খাসা যেটাকে বলা হয় আর কি। আমি শুটকিগুলোকে কেটে নিয়েছি আর খাসাগুলোকে ভিজিয়ে ছিলে নিয়েছি। এখানে আধা কেজি খাসা আছে, কালকে বাজার থেকে নিয়ে এসেছিল। আমি সকালে ভিজিয়ে তারপরে ছিলে নিয়েছি, ছিলে পানিতে দিয়ে রেখেছি। এখন চুলায় বসিয়ে দেব। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। এবার শুটকিটা দিয়ে ভেজে নেব। শুটকিটা দিয়ে দিলাম, এবার আমি ভেজে নেব শুটকিটাকে একটু। শুটকিটা তেলে ভেজে নিলে হয় কি, শুটকির যে একটা আষ্টে একটা গন্ধ আছে, ওই গন্ধটা কিন্তু থাকে না, চলে যায়। আমি এবার মশলা দিয়ে দিব। হলুদ দিয়ে দিলাম, আর একটু হলুদ দিলাম, মরিচ দিব আর একটু ধনের গুঁড়া দিলাম। আমি আবার ভালোভাবে কষিয়ে নেব মশলাটা শুটকি সহ। একটু পানি দিয়ে দিব, না হলে মশলাটা পুড়ে যাবে। ভালো করে কষিয়ে নেব। লবণ দিতে ভুলে গেছিলাম, লবণটাও দিয়ে দিলাম, মনে ছিল না লবণের কথা। মশলাটা কষানো হয়ে গেলে আমি খাসিয়াগুলো দিয়ে দিব। খাসিয়াগুলো দিয়ে দিচ্ছি। এখন এটা ভালোভাবে দেওয়া হলে ভালোভাবে একটু কষিয়ে নেব। ছুরি শুটকি দিয়ে খাসিয়া কিন্তু ভীষণই ভালো লাগে খেতে। কারা কারা খান অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে। আমার কাছে তো খুবই ভালো লাগে। ছুরি শুটকিও কিন্তু বিভিন্ন ধরনের আছে, যে পাথরওয়ালা শুটকিগুলো ওগুলোই কিন্তু খেতে ভালো, অন্যগুলো কিন্তু তেমন একটা ভালো না খেতে, মানে তেমন একটা তেজ নেই শুটকিতে। বিচিগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি, তারপরে পানি দিয়ে দিব। পানিটা একটু কমই দিতে হবে, কারণ এই সিমের বিচি সিদ্ধ হতে কিন্তু সময় লাগে না, অল্পতেই সিদ্ধ হয়ে যায়। পানি দিয়ে দিলাম, এবার আমি ঢেকে দিব।
খাসিটা কিন্তু প্রায় হয়ে গেছে, আর একটু হলেই হবে, যেহেতু অল্পতেই সিদ্ধ হয়ে যায়। এবার আমি দিয়ে দিলাম কাঁচামরিচ আর একটা টমেটো। এবার আমি আর একটু ঢেকে রাখবো। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার খাসিটা প্রায় কিন্তু হয়ে গেছে। আমি এ পর্যায়ে একটু ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতা দিব, তারপরে আর একটু ঢেকে রাখবো। ধনে পাতাটা দিয়ে দিলাম। আমার হাঁসগুলো মিছিল করছে, কারণ ওরা বের হওয়ার জন্য ওদেরকে আমি বেঁধে রেখেছি। ওরা আমার ধান নষ্ট করে ফেলে, ছাড়লে সঙ্গে সঙ্গে ধান খেতে চলে যায়, সেজন্য বাঁধা আছে। আর কি চিল্লানি চিল্লাচ্ছে। আমি এবার আরেকটু ঢেকে দেব, তারপর নামিয়ে নেব। খাসিটা কিন্তু প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি খাসিটা কিন্তু এখনই নামিয়ে ফেলবো, একদম হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এখন সিমের সিজন, এখন তো সিম খাসির সময়। খাসি কিন্তু শুটকি দিয়েও ভালো লাগে, বিভিন্ন মাছ দিয়েও কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমার কাছে তো খাসি একটা প্রিয় তরকারি বলতে পারেন। কত সুন্দর কিন্তু হয়ে গেছে, সিদ্ধ একদম নরম হয়ে গেছে সুন্দরভাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।